আজ সকাল সকালে ভেবে নিয়েছি আরাফের পাপাকে আলাদা করে দিব, কিন্তু আলাদা করে দিয়েও কোনো লাভ হয়নি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। তো এই যে সকালে কাজকর্মগুলো সেরে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আরাফের জন্য তো ডিম দিয়ে ভাত ভেজে দিয়েছি। তো আরাফকে এটা খাইয়ে নিয়ে আমিও গতকালের ভাত আর তরকারি ছিল সেটা খেয়ে নিয়েছি। আরাফের পাপাও খেয়ে অফিস চলে গেছে। এদিকে এই যে আমি সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করব। তো এই আমার বাসায় প্রথম করলাটা রান্না করছি। আরাফের পাপা করলা অতটা পছন্দ করে না, ভাজি করলেও খুব কম খায়। তো আমার জন্য করলা রান্না করব, আর আরাফের পাপার জন্যে কাচকি শুটকি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করব, আর আরাফের জন্য মাছ দিয়ে সবজি রান্না করব। তো আজকে তিনজনের জন্য তিনটা তরকারি রান্না করব। করলা আমিও বিয়ের আগে অতটা পছন্দ করতাম না, কিন্তু এখন ভালো লাগে। আর বাসায় গেলে করলা রান্নাটা খাই। তো আমি আসলে অবাকই হয়ে গেছি যে আরাফের পাপা করলাটা খাবে, রান্নাটা আমি বুঝতে পারিনি। তো করলা রান্না করতে করতে এই যে আমি অন্যান্য রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর আমাদের মেয়েদের সকাল সকালই ভেবে নিতে হয় যে কী রান্না করব। তো মাশাআল্লাহ করলাটা অসম্ভব মজা হয়েছিল। আমার করলা রান্নাটা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আরাফের পাপা দেখে আমাদের আঞ্চলিক ভাষায় বলছে, এবার কি রাঁধছো? তো ও খুব মজা করে খেয়েছে, বলছে যে না না করলা রান্নাটা খুবই ভালো হয়েছে। তো আমি এই করলা রান্নাটা করে নিয়েছি। এখন এই যে আরাফের পাপার জন্যে কাচকি শুটকিটা ভুনা করব, সেটা তো পেঁয়াজ শুটকিটা ভালো করে ভেজে নিয়ে তো অন্যান্য মশলা দিয়ে বেগুন দিয়ে তো রান্না করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে যারা দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, স্কিপ করো না। আর নতুন যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে আমি রান্না করছি, আর আমার বাবা এই যে চুলার নিচে এসে বসে দুষ্টামি করছে, খেলনা দিয়ে সারা রান্নাঘর ছড়িয়ে রেখেছে। তো আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আরাফকে গোসল করিয়ে নিব, তারপরে নিজেও ফ্রেশ হয়ে নিব। এদিকে বাহিরের ওয়েদারটা ভালোই ঠান্ডা, সকালের দিকে হালকা বৃষ্টি ছিল, এখন নেই। আর আরাফ এই যে বারান্দায় এসে পাখি ডাকছে। তা আমি এদিকে গতকালের ভাত আর লাউ তরকারি রান্না ছিল, তো ভাবলাম যেহেতু তরকারি আর ভাত আছে তো আমি সেটা দিয়ে খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর বাহিরের ওয়েদারটাও যেহেতু ঠান্ডা, তো মেয়ের সাথে আলু, মিষ্টি কুমড়া আর গাজর দিয়ে দিয়েছি। আর এই যে টক লবণ দিচ্ছি। এই টক লবণটা দিলে কিন্তু খিচুড়িতে একটু টক টক ভাব আসে আর খুবই ভালো লাগে। আর বিশেষ করে পাতলা খিচুড়ির মধ্যে একটু টক ঝাল হলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার বাসায় আচারটা নেই, যার কারণে আমি টক লবণটা দিয়ে দিয়েছি। আচার থাকলে আমি আচারটা দিই।
তো এখন এই যে খিচুড়িটা বাগার দিয়ে নিচ্ছি শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে। আর এই শুকনো মরিচটা খিচুড়ির সাথে মাখিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো অনেক আপু ভাইয়াদেরই দেখছি একটা কাজ করো, চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর আবার উঠিয়ে নাও। তো ভিডিও যদি ভালো না লাগে তোমরা সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে তোমরা প্লিজ সেটা কেটে দিও না, কারণ একটা ভিডিও খুব কষ্টে একটা ভিডিও আমাদের বানাতে হয়, এডিট করতে হয়, ছোট বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে খুবই কষ্ট হয়। তো তোমরা এই কাজগুলো করাতে দেখা যাচ্ছে আমাদের কষ্টগুলোই সব বৃথা হয়ে যাচ্ছে, চ্যানেলের ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে, প্লাস তোমাদেরও ক্ষতি হচ্ছে। প্লিজ ভালো না লাগলে সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে প্লিজ তোমরা কেটে দিও না। তো এই যে আরাফের পাপা চলে এসেছে, ও ফ্রেশ হয়ে গেছে। তো এখন এই যে গরম গরম খিচুড়ি খেয়ে নিচ্ছি, আর খিচুড়িটা অসম্ভব মজা হয়েছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।